Class এইটের সমীকরণ গঠন ও সমাধান একটা চ্যাপ্টার আছে, যেটা কষে দেখি নাইনটিন। এর যে সামগুলো আছে আমি সেগুলো একটু দেখাচ্ছি। প্রথমে গল্পের অঙ্কগুলো আছে, যেগুলোকে সমীকরণ আগে তৈরি করতে হবে, তারপরে সমাধান করতে হবে। সীমা একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে যা হয় তার সংখ্যাটি তিন গুণের চেয়ে পাঁচ ছোট হয়। তাহলে আমরা এখানে প্রথমে সংখ্যা লিখেছে বলেছে, আমরা ধরে নেব প্রথমে ধরি সংখ্যাটি সমান এক্স। এবার আমরা যেটা শর্তানুসারে লিখি, শর্তানুসারে তার মানে আমি নর্মালি ধরি ওটাকে এটিপি, মানে অ্যাকর্ডিং টু প্রবলেম, এটিপি মানে শর্তানুসারে। তাহলে কি বলেছে, যে সংখ্যাটা ধরা হয়েছে দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে, তাহলে টু এক্স মানে দ্বিগুণ, x into two two x, তার সঙ্গে দুই যোগ করলে সংখ্যাটির তিন গুণের চেয়ে পাঁচ ছোট হবে। তার সংখ্যাটির তিন গুণ মানে থ্রি ইন্টু সংখ্যা এক্স মাইনাস ফাইভ, এটাই হচ্ছে সমীকরণ। এবার এটাকে একটু সমাধান করে দিতে হবে। তাহলে কী হবে, টু এক্স এপাশে প্লাস থ্রি এক্স আছে, minus three x is equal to minus five, R plus two আছে মাইনাস টু। তাহলে কি দাঁড়ালো, এখানে বিয়োগ করলে হচ্ছে আমাদের বড় সংখ্যার চিহ্ন minus, minus one x is equal to minus seven, minus minus কেটে গেল, তাহলে এক্স সমান সেভেন। এই সেভেন হচ্ছে অ্যান্সার। তাহলে যে সংখ্যাটা সীমা লিখেছিল সেই সংখ্যাটা হচ্ছে সেভেন। ক্লিয়ার? তাহলে সংখ্যাটির দ্বিগুণের সঙ্গে, এই যে দ্বিগুণের সঙ্গে সংখ্যাটি এক্স, তার দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে যা হবে তিন গুণের থেকে পাঁচ ছোট হবে, তাহলে মাইনাস ফাইভ। এইভাবে আমরা করতে পারবো। নাম্বার টু, নাম্বার টু এর যে সামটা দেওয়া হয়েছে যে তিনটি ক্রমিক সংখ্যা লিখি যার যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে এগারো বেশি হয়। তাহলে প্রথমে আমাকে ধরে নিতে হবে তিনটি ক্রমিক সংখ্যা। ধরি তিনটি ক্রমিক সংখ্যা, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, আর একটা হচ্ছে এক্স প্লাস টু। এই তিনটা হচ্ছে ক্রমিক সংখ্যা, ঠিক আছে। এবার সেই শর্তানুসারে এটিপি, এটিপি কি বলেছে, সংখ্যা তিনটির যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে, তার সংখ্যা তিনটির যোগফল মানে এই যে তিনটে সংখ্যা আছে, এই তিনটে সংখ্যা আমরা যোগ করব, X plus X plus one plus X plus two, এই সংখ্যাটা থেকে কি করব আমরা পাঁচ বিয়োগ করব। বিয়োগ করলে বলেছে মাঝের সংখ্যার দ্বিগুণ, মাঝের সংখ্যা তো এইটা, এইটার দ্বিগুণ মানে two into X plus one, two into X plus one, তার থেকে বলেছে এগারো বেশি, তাহলে প্লাস এগারো, ঠিক আছে। এটাই হচ্ছে সমীকরণ। এবার এটাকে আমাদের সমাধান করতে হবে। এখানে আমরা একটু যোগ করে নেব, X plus X plus X Three x plus two plus one three minus five is equal to two x, এই যে two x plus two plus eleven. Okay, তাহলে কি হচ্ছে থ্রি এক্স, এই দেখো প্লাস টু এক্স আছে, minus two x is equal to এ পাশে ইলেভেন প্লাস টু থার্টিন, আর এ পাশে এই দুটো যোগ বিয়োগ করলে কত হয় মাইনাস ফাইভ প্লাস থ্রি মানে মাইনাস টু, তা এদিকে চলে আসবে প্লাস টু। ওকে, তাহলে বিয়োগ করলে three x minus two x x, তাহলে এক্স সমান হচ্ছে পনেরো। ঠিক আছে, তাহলে এবার সংখ্যা তিনটি কি কি হবে? একটা সংখ্যা হচ্ছে পনেরো, আর একটা সংখ্যা দেওয়া ছিল এক্স প্লাস ওয়ান, তার মানে পনেরো প্লাস ওয়ান সমান ষোলো, আর একটা হবে এক্স প্লাস টু, তার মানে পনেরো প্লাস টু সমান হচ্ছে সতেরো। তাহলে তিনটি ক্রমিক সংখ্যা কী কী হলো? পনেরো, ষোলো, সতেরো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আশা করছি ক্লিয়ার বুঝতে পেরেছ। নেক্সট দু নম্বর হলো, এবার নেক্সট আমি তিন নম্বর দেখাচ্ছি। এই যে তিন নম্বর অঙ্কটা বলেছে, আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক তৃতীয়াংশ থেকে তার এক চতুর্থাংশ এক কম। তাহলে ধরি সংখ্যাটা তার মানে এক্স, এক্ষেত্রে সব সংখ্যায় আমরা এক্স ধরি, ধরি সংখ্যাটি সমান এক্স। এবার এটিপি শর্তানুসারে কি বলেছে, এক তৃতীয়াংশ থেকে সংখ্যাটি যার এক তৃতীয়াংশ মানে সংখ্যাটির এক তৃতীয়াংশ, তার মানে one by three into x, তার থেকে এক চতুর্থাংশ কম, তার মানে মাইনাস কম বলেছে, minus one by four into x is equal to one. ঠিক আছে, এটাই সমাধান করলে আমাদের হয়ে যাবে। তাহলে এটা কী হচ্ছে, x by three minus x by four is equal to one. এবার এটাকে ভগ্নাংশে যোগ বিয়োগ করলে লসাগু হবে বারো, তিন চারে বারো, তিন চারে বারো, তার মানে এটা হচ্ছে ফোর এক্স মাইনাস চার তিনে বারো, three x is equal to one. তাহলে কি হচ্ছে x by twelve is equal to one, x is equal to twelve. তাহলে সংখ্যাটা কত? টুয়েলভ। এটাই হচ্ছে আমাদের answer. Okay, next question number four. Question number four হচ্ছে আমি একটি এমন ভগ্নাংশ খুঁজি যার হর তার লব থেকে দুই বড়, লব হর থেকে দুই বড়, লবের সঙ্গে তিন যোগ করলে ও হর থেকে পাঁচ বিয়োগ করলে সাতের তিন হবে। ওকে, ঠিক আছে, তাহলে অঙ্কটা আমাকে প্রথমে সেই ধরে নিতে হবে।
তাহলে সংখ্যাটা আমরা প্রথমে ধরে নেব ফোর, ঠিক আছে। আর এখানে সংখ্যাটি ভগ্নাংশ যেটা বলেছে লব আর হর, তাহলে আমাকে সেই ধরে নিতে হবে। ধরি ভগ্নাংশটির লব, ভগ্নাংশটির লব সমান এক্স, তাহলে হর কত হবে? হর সমান হবে এই যে লব থেকে দুই বড়, তার মানে কত হচ্ছে X plus two. Okay, X plus two. তাহলে আমাদের ভগ্নাংশটা কি হলো? অতএব ভগ্নাংশ সমান লব বাই হর, লব মানে এক্স, হর হচ্ছে এক্স প্লাস টু, এটাই হচ্ছে আমাদের ভগ্নাংশ। এবার কি বলেছে এটিপি, যেটা শর্তানুসারে আমাদের বলেছে যে লব থেকে লবের সঙ্গে তিন যোগ করলে ও হর থেকে তিন বিয়োগ করলে ভগ্নাংশটি সাতের তিন হবে। তাহলে ভগ্নাংশটা আমাদের কী ছিল? X by X plus two এর সঙ্গে তিন যোগ করব লবের সঙ্গে, হরের সঙ্গে তিন বিয়োগ করব, তাহলে মাইনাস তিন, তাহলে is equal to কত হবে? সাতের তিন। এটাই হচ্ছে আমাদের সমীকরণ। এবার এই সমীকরণটাকে যখন আমরা সমাধান করব কিভাবে? X plus three by X plus two minus three মানে minus one is equal to seven by three. এবার যখন কোনাকুনি গুণ হবে এরপরে seven X minus seven is equal to three X plus three three the nine, তাহলে seven X minus three X is equal to nine plus seven, minus seven ছিল, সমান চিহ্ন পাশে গেল প্লাস সেভেন হলো, তাহলে ফোর এক্স সমান হচ্ছে ষোলো, এক্স সমান ষোলো, এই যে ফোর ইন্টু এক্স ছিল তার মানে ফোরটা এসে ভাগ হবে, কত হলো চার চারে ষোলো, তাহলে এক্স সমান ফোর, ঠিক আছে, এক্স সমান ফোর। তাহলে ভগ্নাংশটা কত হবে? অতএব ভগ্নাংশটি হবে, ছিল কি X by X plus two, তাহলে four by four plus two, এটা কত হবে ফোর বাই সিক্স, দু দুয়ে চার, দু তিনে ছয়, তাহলে উত্তরটা হলো দুয়ের তিন। এই ভগ্নাংশটা আমি খুঁজে পেয়েছি। তাহলে আমি এমন একটা ভগ্নাংশ খুঁজেছিলাম যার লব হর, মানে হর তার লব থেকে দুই বড়, সেটা হচ্ছে এই সংখ্যাটা, এই যে চার বাই ছয় মানে দুই বড়। ওকে, তাহলে এটা হচ্ছে question number four. Next question number five.
কোশ্চেন নম্বর ফাইভে যে অঙ্কটা দেওয়া আছে যে সুচেতা একটি ভগ্নাংশ লিখল যার হর তার লবের চেয়ে তিন বড়, আবার ভগ্নাংশটি লবের সঙ্গে দুই যোগ ও হর থেকে এক বিয়োগ এবং লব থেকে এক বিয়োগ এবং হরের থেকে দুই যোগ করলে যে দুটি ভগ্নাংশ পাওয়া যাবে তার গুণফল হবে দুইয়ের পাঁচ। তাহলে ভগ্নাংশটি সুচেতা কত লিখেছিল? তাহলে ঠিক একইভাবে আমরা লবকে ধরি, লব সমান এক্স, তাহলে হর সমান কত হবে? লবের চেয়ে তিন বড়, তাহলে এক্স প্লাস থ্রি, ঠিক আছে। অতএব ভগ্নাংশ তাহলে কত হলো? ভগ্নাংশ হচ্ছে x by x plus three, এটা হচ্ছে মূল ভগ্নাংশ। এবার শর্তানুসারে মানে এটিপি শর্তানুসারে কি বলেছে, এই যে ভগ্নাংশটা ছিল x by x plus three, এখানে দেখো ভগ্নাংশটি লবের সঙ্গে দুই যোগ, তার মানে এইটা লব দুই যোগ, হর থেকে এক বিয়োগ, তাহলে এখানে মাইনাস ওয়ান। তারপর তাদের গুণফল বলেছে, গুণফল এত হবে, তাহলে মাঝখানে আমি গুণ চিহ্ন দিলাম। আবার ভগ্নাংশটা কী ছিল? X by x plus three, তা থেকে কি বলেছে লব থেকে এক বিয়োগ মাইনাস ওয়ান, হর থেকে না হরের সঙ্গে দুই যোগ, তার মানে plus two, is equal to কত হবে? দুই বাই পাঁচ হবে। এটাই হচ্ছে আমাদের কিন্তু সমীকরণ। এই যে লবের সঙ্গে যোগ হরের সঙ্গে বিয়োগ, এই জিনিসটা ঠিকভাবে লিখতে পারলে সমাধান হয়। এরপরে তাহলে কি হলো, x plus two by x plus যে প্লাস থ্রি মাইনাস ওয়ান, তার মানে plus two into x minus one by x plus five, এই যে three plus two five is equal to two by five. Okay, তাহলে দেখো x plus one x plus two x plus two কেটে গেল, থাকলো এই সংখ্যাটা। তাহলে এবার আমরা কোনাকুনি গুণ করতে পারি, তাহলে five into x minus five, মানে এই সংখ্যাটা আগে আমি গুণ করলাম, ফাইভ ইন্টু এক্স ফাইভ আর five into one five, five x minus five is equal to two দিয়ে গুণ হবে, টু এক্স প্লাস দু পাঁচে দশ। তাহলে কী হচ্ছে five x minus two x plus two x ছিল, minus two x is equal to ten, minus five আছে এদিকে যাবে প্লাস ফাইভ, তাহলে এটা কত হচ্ছে থ্রি এক্স বিয়োগ করলে থ্রি এক্স হচ্ছে, থ্রি এক্স সমান হচ্ছে ফিফটিন, তাহলে এক্স সমান ফিফটিন বাই থ্রি সমান হচ্ছে ফাইভ, তাহলে এক্স সমান ফাইভ বেরোলো। এবার তাহলে এই যে বলা হয়েছে সুচেতা লেখা ভগ্নাংশটি লিখি, সুচেতা লেখা ভগ্নাংশ ছিল এটা, অতএব ভগ্নাংশটি হবে এক্স মানে ফাইভ বাই ফাইভ প্লাস থ্রি, এটাই তো আসল ভগ্নাংশ ছিল, তাহলে এক্সের জায়গায় ফাইভ বসালাম, five by five plus three সমান হচ্ছে ফাইভ বাই এইট, এটাই হচ্ছে answer. Clear? Next question number six. Question number সিক্সে বলা হয়েছে রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখল যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের তিন গুণ। এই যে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের তিন গুণ, তাহলে আমি প্রথমেই ধরে নেব, ধরি একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্ক কত হবে? তিন গুণ, তার মানে থ্রি এক্স। অতএব তাহলে মূল সংখ্যাটি কত হবে? একক দশক থাকলে মূল সংখ্যাটা আমাদের আগে বের করে নিতে হয়। মূল সংখ্যাটি হবে, নিয়ম হচ্ছে টেন ইন্টু দশক, দশ ইন্টু দশক, তার মানে দশ ইন্টু থ্রি এক্স প্লাস একক এক্স, তাহলে দশ ইন্টু দশক প্লাস একক সমান হচ্ছে দশ তিনে তিরিশ এক্স প্লাস এক্স, তিরিশ এক্স প্লাস এক্স সমান হচ্ছে একত্রিশ এক্স। ওকে, এবার বলছে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি হবে, তাহলে আমাকে ওই সংখ্যাটা আবার লিখতে হবে। তাহলে লিখব অঙ্ক দুটি স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে, স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে, তার মানে এই যে একক দশক সংখ্যাটা ছিল এটা চেঞ্জ হয়ে যাবে, দশকটা একক হয়ে যাবে, এককটা দশক হয়ে যাবে। তাহলে এখানে কি হবে, দশ ইন্টু দশক, এখানে দশক হয়ে যাচ্ছে এক্স প্লাস একক মানে থ্রি এক্স, দশ এক্স প্লাস থ্রি এক্স, তার মানে কী হচ্ছে থার্টিন এক্স হলো। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে একক দশকটা বিনিময় হয়, তার মানে উল্টোটা হয়ে যাবে। এবার তাহলে এই সমীকরণটা হলো কি সমীকরণ হবে, দুটো আমরা মান পেয়েছি। এবার হচ্ছে সমীকরণটা হবে, মানে যেটাকে আমরা লিখি এটিপি। আগে সংখ্যাটা ছিল কত, thirteen x, thirty thirteen x, স্থান বিনিময় করলে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা এই মূল সংখ্যার থেকে ছত্রিশ কম, ঠিক আছে। তাহলে মূল সংখ্যাটা ছিল thirteen thirty one x minus thirty six, তাহলে এইটা যদি আমরা সমাধান করি কি বেরোবে, thirteen x minus thirty one x is equal to minus thirty six. তাহলে এটা বিয়োগ করতে হবে, একত্রিশ থেকে তেরো বাদ দিলে কত হবে, আট, এগারো থেকে তিন গেলে আট, এখানে দুই, এক, আঠারো, তাহলে মাইনাস আঠারো x is equal to minus ছত্রিশ, মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে এক্স সমান কত হবে? ছত্রিশ বাই আঠারো সমান হচ্ছে দুই, আঠারো দুয়ে ছত্রিশ, তাহলে এক্স সমান আমাদের দুই বেরোলো। এবার ছত্রিশ কম বলেছে মূল সংখ্যা থেকে, রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি কত? তাহলে মূল সংখ্যাটা, তাহলে সংখ্যাটি হবে যেটা মূল সংখ্যা ছিল ওইখানে আমরা মানটা বসাবো, তাহলে মূল সংখ্যাটি হবে, মূল সংখ্যাটি হবে কি ছিল? থার্টি ওয়ান এক্স, তার মানে thirty one into two sixty two, এই যে সিক্সটি টু, এই সংখ্যাটা হচ্ছে রাজু লিখেছিল, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা সিক্সটি টু হয়েছে। Okay, next question number seven. সেভেনে বলেছে দুটি সংখ্যার যোগফল উননব্বই, অন্তর পনেরো, তাহলে সংখ্যা দুটির মান খুঁজি। তাহলে আমাকে বড় সংখ্যা দুটো সংখ্যা বলেছে, তাহলে এখানে আমরা লিখব ধরি বড় সংখ্যাটি, বড় সংখ্যাটি সমান হচ্ছে এক্স, তাহলে ছোট সংখ্যাটি কত হবে? দুটো সংখ্যার যোগফল উননব্বই ছিল, তাহলে উননব্বই মাইনাস এক্স, এটা হচ্ছে ছোট সংখ্যা। এবার এটিপি শর্তানুসারে অন্তর পনেরো বলেছে, তাহলে বড় সংখ্যাটা হচ্ছে এক্স মাইনাস ছোট সংখ্যাটা eighty nine minus x is equal to কত হবে? পনেরো। এটাই আমাদের কন্ডিশান, যোগফল দিয়ে আমরা এই সংখ্যাটা ধরেছি, অন্তর মানে বিয়োগফল বলেছে পনেরো, তাহলে বড় সংখ্যা মাইনাস ছোট সংখ্যা সমান পনেরো, তাহলে এক্স মাইনাস এইটটি নাইন, আগে ব্র্যাকেট তুলব, মাইনাসে মাইনাসে plus x is equal to পনেরো, তারপরে এক্স প্লাস এক্স, তার মানে two x is equal to পনেরো plus eighty nine, minus eighty nine ছিল প্লাস এইটটি নাইন হলো, তাহলে two x is equal to ন পাঁচ চোদ্দো, চার হাতে এক, আট এক নয় একে দশ, একশো চার, তাহলে এক্স is equal to কত হবে? একশো চার বাই দুই, দু পাঁচে দশ, দু দুয়ে চার, তাহলে বাহান্ন, তাহলে এক্স বাহান্ন, তার মানে বড় সংখ্যাটা কত বেরোলো? অতএব বড় সংখ্যাটি সমান হচ্ছে বাহান্ন এবং ছোট সংখ্যাটি হবে এইট্টি নাইন মাইনাস এক্স ছিল, তার মানে এইট্টি নাইন মাইনাস বাহান্ন কত হবে সাত থ্রি থার্টি সেভেন। তাহলে এই একটা অ্যান্সার, এই একটা অ্যান্সার, ক্লিয়ার? দুটো সংখ্যা, এই দুটোকে যোগ করো দেখবে এইট্টি নাইন হবে, এই দুটোকে যোগ করলে এইট্টি নাইন হবে, কারণ প্রথমেই তো বলা ছিল যোগফল এইট্টি নাইন। এই বাহান্ন আর থার্টি সেভেন এই দুটোকে যদি যোগ করি মানে ফিফটি টু আর থার্টি সেভেন যোগ করা হয় তাহলে এইট্টি নাইনই হবে। ওকে, আচ্ছা, তারপরে কোশ্চেন নম্বর এইট বলেছে আটশো তিরিশকে এমন দুটি অংশে ভাগ করি যেন একটি অংশের থার্টি পার্সেন্ট অপর অংশের ফোরটি পার্সেন্ট অপেক্ষা চার বেশি হয়। তাহলে দুটো যে সংখ্যা আটশো তিরিশকে ভাগ করেছে, তাহলে আমি প্রথম সংখ্যাটাকে ধরে নিচ্ছি এক্স, এটাও লিখব ধরি একটি অংশ, একটি অংশ সমান হচ্ছে এক্স, তাহলে অপর অংশ কত হবে? অপর অংশ হবে এই যে আটশো তিরিশ ছিল তা থেকে এক্স বাদ দিলে যেটা হবে ওই সংখ্যাটা আটশো তিরিশ মাইনাস এক্স। এবার ঠিক একইভাবে এটিপি কি বলেছে যে একটি অংশে থার্টি পার্সেন্ট, তার মানে এক্স একটা অংশ, এক্স এর থার্টি পার্সেন্ট, এক্সের থার্টি পার্সেন্ট অপর অংশের ফোরটি পার্সেন্ট অপেক্ষা চার বেশি, তাহলে is equal to অপর অংশ মানে আটশো তিরিশ মাইনাস এক্স তার ফোরটি পার্সেন্ট প্লাস ফোর, চার বেশি বলেছে, কাটলাম, তাহলে এখানে কত থাকছে three x by ten is equal to এপাশে কত থাকছে ফোর বাই টেন। আচ্ছা, এই যে ফোর বাই টেন থাকছে তাহলে ফোর দিয়ে উপরেরটা গুণ হবে, চার শূন্য শূন্য, চার তিনে বারো, দুই হাতে এক, চার আটে বত্রিশ একে তেত্রিশ, minus four x by ten plus four. তাহলে এইটাতে এক্স আছে, এটাতে এক্স আছে, তাহলে এই দুটো সংখ্যাকে একদিকে আমরা নিয়ে নেব, three x by ten minus three three two zero minus four x by ten, এখানে প্লাস ছিল সামনে তাই মাইনাস করে দিয়েছি, is equal to four. তাহলে এটাকে আমাদের সমাধান করতে হবে, লসাগু কী হবে টেন হবে, তাহলে যা আছে three x minus ten one the ten মানে ওয়ান দিয়ে মাল্টিপ্লাই হবে, বাট মাইনাস আছে, মাইনাস দিয়েই গুণ হবে, থ্রি থ্রি টু জিরো মাইনাসে মাইনাসে plus four x is equal to four. Next three x plus four x seven x minus three three two zero is equal to four into ten forty, কিছু নেই মানে ওয়ান, কোনাকুনি গুণ করে নিলাম একেবারে। ওকে, তাহলে seven x is equal to forty plus three three two zero. তাহলে এক্স is equal to কত হবে? এইটা যোগ করলে হচ্ছে three three six zero, two zero ছিল তার সঙ্গে ফর্টি যোগ হবে সিক্সটি বাই সেভেন, সেভেন দিয়ে কাটাকুটি হবে সাত চারে আঠাশ, পাঁচ ছাপ্পান্ন, সাত আটে ছাপ্পান্ন, শূন্য, চারশো আশি। তাহলে কী হলো? এক্স সমান চারশো আশি। একটা উত্তর আমাদের হয়ে গেল, একটি অংশ। আর হচ্ছে অপর অংশ, অপর অংশ তাহলে কত হবে? অপর অংশ সমান এই যে আটশো তিরিশ মাইনাস চারশো আশি, আটশো তিরিশ মাইনাস এক্স ছিল, এই যে আটশো তিরিশ মাইনাস এক্স, তার মানে এক্সটা বাদ দেবো চারশো আশি, তাহলে কত হবে? শূন্য, তেরো থেকে আট গেলে পাঁচ, তেরো থেকে আট গেলে আট পাঁচ তেরো, আর হচ্ছে তিন, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে একটা অপর সংখ্যা হচ্ছে তিনশো পঞ্চাশ আর একটা সংখ্যা হচ্ছে চারশো আশি। তার দুটো সংখ্যা কি কি আমরা ক্লিয়ারলি পেয়ে গেছি, আশা করছি বুঝতে পেরেছ। ওকে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো, অল বটমে ক্লিক করলে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। ওকে।